নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি এবং মাননীয় নেত্রীকে, আমাদের প্রাণপ্রিয় মমতাময়ী মা, ওনাকে আমি প্রচন্ড পরিমাণ কি বলবো যে ফলো করি। আর সেই জায়গা থেকে আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি।
ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময়, এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার ফিল্ম। বাট যারা হচ্ছে মেকার ছিল, যারা হচ্ছে একশো কোটি ক্লাবে নিয়ে গেছে, তাদের টার্গেট কিন্তু যে একশো কোটি ছিল না, তাদের টার্গেট হাজার কোটি ছিল। তো আমাদের শুরু হয়েছে কারণ আমাদের আহ, আমাদের দেশের মানুষ, আমাদের দেশের সর্বস্তরের মানুষ। এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও, because এবার আমি যখন শুটিং করছিলাম, আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে, এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বললো, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বললো যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে।